Hi, good morning everyone. LM BIHANGO পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এখন ওই সকাল 8টা বাজতে চললো, তো সকালের আমেজটা পুরোপুরি বোঝা যাচ্ছে। আপনারা শুনতে পাচ্ছেন পাখির ডাক? এখানে প্রচুর পাখি ডাকে, মাঝে মাঝে ময়ূরের ডাকও শুনতে পাই। আমার এই গাছটাতে এবছর ফল এলো না, দেখি পরের বছর কি হয়। চলুন রান্নাঘরের দিকে। অনুপমের এখন নাইট চলছে, সেই কারণে আমাদের ব্রেকফাস্ট এখন একটু দেরি করেই হয়। তো আজ ভাবলাম একটু ঝাল সুজি বানিয়ে নিই। আর এই চপারটা না ভীষণ কাজের, যখন তাড়াহুড়ো থাকে তখন এটা ভীষণ কাজে দেয়। আলাদা করে একটা একটা করে সবজি কাটার আর সময় হয় না, সবগুলো এর মধ্যে দিয়ে দিয়ে একবার ঘুরিয়ে নিলেই হয়ে যায়। সেই কারণে আমি এর মধ্যে বিনস, গাজর আর আলু দিয়ে দিয়েছি প্রথমে। এগুলোকে একটু কুচি কুচি করে নিলাম। এখানে সুজিটাকে শুকনো কড়াইতে হালকা করে ভেজে নেব। এটা খেতে বেশ ভালো হয় আর হেলদিও হয়, কারণ প্রচুর সবজি থাকে এর মধ্যে, আর 1 থেকে 2 চামচ তেলের মধ্যে এটা হয়ে যায়। বাড়ির কেউ যদি সবজি না খেতে চায় তাহলে এটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি সুজি ভেজে নিয়ে এখানে তুলে নিলাম। নিয়ে এখানে সামান্য 1 থেকে 2 চামচ তেল দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে এবারে ওই আলু, গাজর আর বিনসটা আগে ভেজে নেব। লবণ দেবো না, তাহলে জল কেটে যাবে। অনুপম তো প্রথম প্রথম সবজি খেতে চাইতো না, এখন দেখি বেশ খায়, আর এটা বলে বেশ ভালো লাগে। এর সাথে 1 কাপ চা দিয়ে দিলেই হলো। তো এটাকে ভেজে নিচ্ছি, নিয়ে তারপর আমি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসাথে কুচিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সবগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। এটা বানাতে বেশি সময়ও লাগে না। আর গাজর দেওয়া আছে, গাজরের তো আলাদা একটা গন্ধ হয়, সেটাও কিন্তু এর মধ্যে বোঝা যায় না, গাজর বা ক্যাপসিকামের আলাদা গন্ধটা। তো এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। নেওয়ার পর আস্তে আস্তে যে আমি সুজিটা ভেজে তুলে রেখেছিলাম সেটাকেই অল্প অল্প করে সমস্ত সবজির মধ্যে মেশাবো। অল্প করে দেবো আর নেড়ে নেড়ে সমস্ত সবজির মধ্যে মিশিয়ে নেব। এখনও কিন্তু আমি লবণ দিইনি, লবণ একদম শেষে দেব। এতে একটু কারি পাতা দিলে আরও ভালো লাগে, কিন্তু আমার কাছে কারি পাতা এখন নেই, সেই কারণে আমি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবার অল্প অল্প করে জল দেব আর পুরোটা মিশিয়ে নেব। অল্প করে জল দেব যাতে দলা না বেঁধে যায়, পুরো ঝুরঝুরে হবে এটা একদম। আপনারা আপনাদের পছন্দের মতো সবজি ব্যবহার করতে পারেন, আমি যেগুলো দিয়েছি সেগুলোই দিতে হবে এমন কোনো কথা নেই। তবে ক্যাপসিকাম আর আলুটা দিলে এর মধ্যে আমার তো বেশ ভালোই লাগে খেতে। এইবার আমি পরিমাণ মতো নুন আর একটুখানি মিষ্টি দিলাম। আপনারা যারা চিনিটা অ্যাভয়েড করতে চান তারা চিনি নাই দিতে পারেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কেমন ঝুরঝুরে হয়েছে না, একটুও কিন্তু লেগে যাচ্ছে না। চলুন ওকেও খেতে দিয়ে দিই আর আমিও খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। আমার তো সকাল হলে ভীষণ খিদে পাই, কিন্তু ওর এই নাইট থাকলে ওর আসতে দেরি হয়, আর দুজন একসাথে যেহেতু খাই সেহেতু আমাকেও দেরি করে খেতে হয়। প্রচণ্ড খিদে পেয়েছে। তো সাথে আমি আর 1 কাপ চা নিয়ে নিচ্ছি।
এখন বাজে বিকাল 6:40, মানে সন্ধ্যে 7টা বাজতে যায়। আমাদের এখানে রোদ দেখেছেন এখনও? আমাদের এখানে 7:30টার দিকে সন্ধ্যে হয়। তো একটা জিনিস দেখাবো বলে আমি আপনাদেরকে ব্যালকনিতে নিয়ে এলাম। ওই যে দূরে দেখুন একটা সাদা বর্ডার লাইন পুরো লম্বা করে চলে গেছে, ওইটা হচ্ছে বুলেট ট্রেনের লাইন। দাঁড়ান জুম করি, এই যে দেখতে পাচ্ছেন রোদে ওই লাইনটা পুরো পরিষ্কার বোঝা যায়। জানি না ক্যামেরাতে আপনারা কতটা বুঝতে পারছেন। এই যে দেখুন, এই যে পুরো সাদা লাইনটা বিল্ডিংগুলোর মাথার উপর দিয়ে দেখুন সাদা লাইনটা চলে গেছে, ওটা দিয়ে বুলেট ট্রেন যাবে। ওটা হচ্ছে বুলেট ট্রেনের লাইন। তবে এখানে আপনার স্টপেজ নেই, স্টপেজ আছে এখান থেকে 20 কিলোমিটার মতো দূরে বিলিমোড়াতে। ভাবলাম একবার আপনাদের সঙ্গে শেয়ার করি এটা। তো চলুন রান্নাঘরের দিকে যাই, আজকে একটা দারুণ জিনিস বানাবো, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখছেন, এগুলো কি বলুন তো, দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না আমসত্ত্ব? এগুলো কিন্তু আমসত্ত্ব নয়, আমসত্ত্বের মতো দেখতে, কিন্তু এগুলো তালের পাল্পটাকে ওই আমসত্ত্বের মতো বানানো। কি বলবো এটাকে, আমেরটাকে তো আমসত্ত্ব বলা হয়, এটাকে কি তালসত্ত্ব বলবো জানি না, আপনারাই একটা নাম দিয়ে দেবেন, জানি না কি বলে। এটা এবারে বাড়ি থেকে এনেছি। তো আজকে আমি তালের বড়া বানাবো। এই তালের পাল্পটাকে শুকিয়ে একদম আমসত্ত্বের মতো করে রাখা হয়, তারপর যখন সারা বছর এটাকে আপনি সংরক্ষণ করতে পারবেন, যখন ইচ্ছা তালের বড়া বানিয়ে নিতে পারবেন। তো আমি এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে গরম জলের মধ্যে মিশিয়ে রাখবো। তাহলে বললো, আমি কোনোদিন বানাইনি, অ্যাকচুয়ালি আমি তালের বড়া কোনোদিনই বানাইনি, আর এরকমভাবে তো কোনোদিন বানাইনি। তো বললো গরম জলের মধ্যে মিশিয়ে রাখলে এটা পুরো নরম হয়ে যাবে। তো দেখুন এখানে আমি পুরোটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একেবারে ফুটন্ত গরম জল, এর মধ্যে দিয়ে আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখবো। বেশ ভালো না, সারা বছর ধরে খাওয়া যায়, সারা বছর তো আর তাল পাওয়া যায় না, তো যখন ইচ্ছা হবে তখন খাবেন। চলুন 3 ঘন্টা পরে আমি ফিরে আসছি। এই যে দেখুন 3-4 ঘন্টা পরে একদম নরম হয়ে গেছে। এটাকে এবার চটকে নিলেই পুরো তালের পাল্পটার মতো হয়ে যাবে। বাকি প্রসেস তো আপনারা সবাই জানেন, তবু একবার পুরো প্রসেসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে পিওর তালের যে পাল্প সেটা থেকে কেমন হয় আর এটা থেকে কেমন হয়। তো আমি এখানে পুরোটা জলের সাথে মিশিয়ে নিয়েছি, দেখুন পুরোপুরি তালের পাল্পের মতোই কিন্তু হয়ে গেছে, আর গন্ধটাও আসছে দুর্দান্ত। তবে একেবারে লাল টকটকে কালারটা আসেনি, কিন্তু গন্ধটা কিন্তু ঠিকঠাকই আছে। আমি এখানে সুজি মিশিয়ে নিচ্ছি, অল্প করে সুজি দেব আর বেশি পরিমাণে একটু ময়দা দেবো। আপনারা চাইলে যখন এটা ভিজিয়ে রাখবেন, তালের যে পাল্পটা সেটা ভিজিয়ে রাখবেন, তখনই আপনারা সুজিটাও ভিজিয়ে রাখতে পারেন। আমি দিয়ে দিচ্ছি চিনি, চিনিটাও আপনারা চাইলে মিক্সিতে ঘুরিয়ে একটু গুঁড়ো করে গুঁড়ো চিনি দিতে পারেন। আর ময়দাটা আমি এখানে ছেঁকে নিচ্ছি, অনেক দিনের আমার ময়দা ছিল তো সেই কারণে, আর যাতে সফট হয় তালের বড়াটা সেই কারণে আমি ময়দাটা এখানে ছেঁকে নিলাম। সমস্তটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি এখানে 30 মিনিট ওইভাবে রেখে দেবো যাতে সুজিটা চিনিটা গলে যায়। আপনারা যদি আগে থেকে সুজিটা ভিজিয়ে রাখেন আর চিনিটা মিক্সিতে ঘুরিয়ে নেন তাহলে এই 30-40 মিনিট আপনাদের এক্সট্রা যাবে না। আমার মনে ছিল না সুজিটা ভেজাতে। তো একদম এরকম গাঢ় একটা মাখা হবে। তো চলুন এটা কিছুক্ষণ থাক, তারপর আমি আবার ফিরে আসছি।
চলে এসেছি আমি, প্রায় 30 থেকে 40 মিনিট হয়ে গেছে। এখানে কড়াই গরম করে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকেও একটু গরম করে নেব। নেওয়ার পর আস্তে আস্তে যে মিশ্রণটা আমি করেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। তার আগে অল্প একটু দিয়ে আমি দেখে নিচ্ছি যে তেলটা এবং কড়াইটা ঠিকমতো গরম হয়েছে কিনা। তো হয়ে গেছে, আমি সেজন্য একে একে সবটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক বছর তালের বড়া খাইনি জানেন তো, সেই জন্য এত ইচ্ছে করছে যে এই গরমেও আমি তালের বড়া বানিয়ে ফেললাম। কারণ এখানে পাওয়া যায় না, শুধু এখানে কেন, লখনৌয়েও পেতাম না, আপনার পাঞ্জাবেও পেতাম না। তো এখানে আবার দেখি তালের যে কাঁচা তালটা, মানে একদম কচি অবস্থায় যে তালের যে শাঁসটা হয় সেটা পাওয়া যায়, কিন্তু পাকা তালটা এখানে একদমই পাওয়া যায় না। কালারটা দেখে হয়তো আপনাদেরকে একটু সাদা সাদা মনে হচ্ছে, মানে একদম পিওর যে তালের পাল্পটা সেটা তো একদম লাল টকটকে হয়, তো সেই কালারটা নেই, কিন্তু গন্ধটা এত সুন্দর আসছে, আপনাদেরকে তো সেটা আমি বোঝাতে পারবো না। গন্ধটা কিন্তু দুর্দান্ত আসছে, তো আশা করি খেতেও ভালো হবে। আমি একদম কম আঁচে এটাকে ভাজছি, আর এবার একটু উল্টে পাল্টে দেব। দেখুন বেশ ভালোই হয়েছে, কিন্তু খুব কম আঁচে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব, প্রায় 7 থেকে 8 মিনিট ধরেও এরকম উল্টে পাল্টে ভেজে নেব, নিয়ে তারপর তুলে নেব। হয়ে গেছে আমার এগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন তালের বড়ার মতোই কিন্তু ভাজার পরে কালার এসছে, একটু লাল লালও হয়েছে, আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি। তো এই যে হয়েছে, আরও এক ব্যাচ বাকি আছে, সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। চলুন আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। আপনারাও সবাই এত গরমে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের একটা ভিডিওতে।